সারা জীবনের কষ্ট অর্জিত সংসদে যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, তারা আজকের এই ভিডিও দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো অল্প জায়গার মধ্যে কম খরচে গ্রামের বাড়ির তিন বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড কালার এখানে ব্যবহার করেছি। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ড্যাব বিট কেটে দিয়েছি, এখানে আমরা বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমাদের যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের ডিজাইনটিও আমরা খুবই সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর আমরা যদি ব্যালকনির ডিজাইনগুলো দেখি, এখানে ব্যালকনির ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি আমরা টোটালি পাঁচটা এসটিভি বিট দিয়ে খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখেন তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে রূপটালিগুলো দেখতেছেন, রূপটালের ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দেওয়া আছে, এখানে তিনটা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে তিনটা বিট দেওয়া আছে, নিচের অংশ তিনটা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে দুই চালা ডিজাইন করে দিয়েছি, এখানে বিট দিয়েছি আমরা। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইল দিয়েছি, এখানে একটি স্ল্যাব দিয়েছি। আর এখানে আমরা যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর সামনের অংশ ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি বিট দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখছেন, এগুলো কাটা কাটা শেপে খুবই সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন আমরা এখানে করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটি যদি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অফ অ্যাঙ্গেল থেকে, যেমন আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখলে এমন দেখা যাবে। এই অ্যাঙ্গেলটি আমরা অনেক সুন্দর একটি কালার ডিভাইড করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, আপনারা চাইলে বিল্ডিংটি ছোট বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে জানালার ডিজাইনগুলো দিয়েছি, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে ব্যালকনির মধ্যে আমরা যে গ্রিলগুলো দিয়েছি, গ্রিলগুলো এমএসসির গ্রিল, খুবই সুন্দর একটি এমএসসির গ্রিল এখানে করে দিয়েছি। এখানে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি। নিচের স্কার্টিংয়ের মধ্যে আমরা অনেক সুন্দর একটি টাইলস দিয়েছি, আপনি অবশ্যই ভালো করে দেখেন। বা সবসময় আমি আপনাকে বলে থাকি, একটি বিল্ডিং করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন। মাস্টার প্ল্যান করে আপনাদের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যে এখানে ফোর্সের ডিজাইনটি করেছি, ফোর সাইড ডিজাইনের উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপ টালি ব্যবহার করেছি। রূপ টালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আপনি যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। রুপটপের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ছাদগুলো গার্ডেনিং করেছি, এখানে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এখানে একটি বসার স্পেস রেখেছি। আর এর মধ্যে যে সিঁড়ি রুমটি রাখা আছে, সিঁড়ি রুমটি আমরা চৌচালা সিঁড়ি রুম এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট সাত ইঞ্চি। বিল্ডিংতে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর সেট ডিজাইন, ফোর সেট মাপে দেওয়া আছে দশ ফিট বাই নয় ফিট। আর এদিকে এখানে ভিতরে প্রবেশ করলে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি অ্যাটাচ টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে আমরা তিন স্টেপ, খুবই সুন্দর একটি তিন স্টেপে সিঁড়ি রেখেছি। তিন স্টেপের সিঁড়ি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেইশ ফিট বাই আট ফিট আট ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই ছয় ফিট। দর্শক বন্ধুরা, আমাদের এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। আর আমরা এখানে পাচ্ছি টোটাল তিনটা বেডরুম, তিনটা টয়লেট, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন, দুটি ব্যালকনি, একটি ফোর সি ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, যার আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।